একদিন হযরত হাসান বসরী রহমতুল্লাহ আলাইহির কাছে এক মহিলা বড় পেরেশান অবস্থায় এসে উপস্থিত। মহিলা এসে হযরত হাসান বসরীকে বলছে, হযরত ইন্নাবনাতি কাদ তুফিয়াতিল বারিহাতা, আমার কলিজার টুকরা মেয়েটা গত রাতে ইন্তেকাল করেছে। মা হয়ে সন্তানের মৃত্যুর শোক তো আমি সইতে পারছি না। হযরত আপনি আমাকে এমন কোন আমল বলে দেন যে আমলটা করার মাধ্যমে স্বপ্ন যোগে আমি আমার মেয়ের অবস্থাটা জানতে পারবো। যদি আমি স্বপ্নে আমার মেয়ের অবস্থাটা একটু দেখতে পারি তো মা হিসাবে আমি নিজেকে কিছুটা হলেও সান্ত্বনা দিতে পারতাম। হযরত হাসান বসরী তাকে বলে দিলেন, তুমি এশার নামাজের পরে ইরকাই আরবা'a রাকাআত, তুমি চার রাকাত নামাজ পড়বে। এশার নামাজের পরে চার রাকাত নামাজ পড়বে। চার রাকাত নামাজের প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা তাকাসুর মিলাবে। এই পদ্ধতিতে নামাজটা পড়ার পরে তুমি ঘুমিয়ে যাবে দোয়া করে। আশা করা যায় আল্লাহ তাআলা স্বপ্ন যোগে তোমার মেয়ের অবস্থা তোমাকে দেখিয়ে দিবে। মহিলা চলে গেলেন বাড়িতে। মহিলা বাড়িতে যাওয়ার পরে আমল করে শুয়ে পড়লেন। বাস্তবেই আল্লাহ তাআলা স্বপ্ন যোগে তার মেয়ের অবস্থা তাকে দেখিয়ে দিলেন। কিন্তু মেয়ের যা অবস্থা মা দেখতে পেলেন, দেখার পরে মায়ের মনের অবস্থা হলো, আমি আমার মেয়েকে না দেখা অবস্থাই ভালো ছিল। মেয়েটাকে বড় কঠিন আযাবের মধ্যে আক্রান্ত অবস্থায় মা দেখতে পেলেন। জাহান্নামের পোশাক তার শরীরের মধ্যে পরানো, জাহান্নামের আগুনের বেড়ি তার হাতের মধ্যে লাগানো, জাহান্নামের শিকল, আগুনের শিকল তার গলার মধ্যে পেঁচানো। মা যখন মেয়ের এই অবস্থা দেখলেন, সকালবেলা বড় পেরেশান হয়ে হযরত হাসান বসরির কাছে ছুটে আসলেন। এসে বলছেন, হযরত আমি তো আমার মেয়েকে যা দেখলাম তা তো না দেখাই আমার জন্য ভালো ছিল। আপনি কি আমাকে অন্য কোনো আমল বলে দিতে পারেন যে আমল করার মাধ্যমে আমার মেয়ের কবরের আযাবটা একটু কমবে? হযরত হাসান বসরী তাকে বলে দিলেন, তাসাদ্দাকি বিসাদাকাতিন লাআল্লাল্লাহা ইউখাফফিফু আনহা, তুমি কিছু দান সদকা করো। মৃত ব্যক্তিদের নামে দান সদকা করলে, দান সদকার উপযুক্ত জায়গায় দান সদকা করলে আল্লাহ তাআলা ওই উসিলায় মৃত ব্যক্তিদের কবরের আযাবকে লাঘব করে দেন। তুমি তোমার মেয়ের জন্য কিছু দান সদকা করো, আশা করা যায় আল্লাহ তাআলা তোমার মেয়ের কবরের আযাবকে লাঘব করে দিবেন। মহিলা চলে গেলেন। ওই রাতের ঘটনা। এবার হযরত হাসান বসরী তিনি ঘুমিয়েছেন। ঘুমের মধ্যে স্বপ্নযোগে হযরত হাসান বসরী দেখছেন আল্লাহ তাআলা তাকে বড় সুন্দর এক মনোরম বাগান, বড় সুন্দর এক উদ্যান, এত সুন্দর পরিবেশ। হযরত হাসান বসরী দেখেই বুঝে ফেললেন এটা দুনিয়ার কোনো জাগতিক বাগান হতে পারে না, আল্লাহ তাআলা স্বপ্ন যোগে আমাকে জান্নাতের বাগানের মধ্যে নিয়ে এসেছে।
হযরত হাসান বসরির সামনে অনেক সুন্দর সুন্দর জান্নাতি মানুষগুলোর আনাগোনা, এরই মধ্যে একটা সুন্দর চেহারার বড় সুন্দর পোশাক পরা, দেখেই বোঝা যাচ্ছে জান্নাতের অনেক নাজ ও নিয়ামতের মধ্যে আছে এই মেয়েটা। হযরত হাসান বসরিকে জিজ্ঞাসা করছে মেয়েটা, হযরত আপনি কি আমাকে চিনতে পেরেছেন? হযরত হাসান বসরি বলছেন, না, আমি তো তোমাকে চিনতে পারিনি, তুমি কে? মেয়েটা উত্তর দিচ্ছে, আমি গতকাল যে মহিলা আপনার কাছে তার মেয়ের শোক নিয়ে উপস্থিত হয়েছিলেন তার সে মেয়ে আমি। হযরত হাসান বসরি বলেন, কি অবাক করা কথা, তোমার মা তো তোমার যে অবস্থা বর্ণনা করলেন তা তো আজকের থেকে সম্পূর্ণ ভিন্ন। আমি যা দেখছি সেটা কি সত্য, না তোমার মা যে যা দেখেছিলেন সেটা সত্য? মেয়েটা বলছে, হযরত আমার মা যে অবস্থায় আমাকে দেখেছিলেন সেটাও সত্য, আপনি আমাকে এই মুহূর্তে যে অবস্থায় দেখছেন সেটাও সত্য। মাঝখানে একটা ঘটনা ঘটেছে। মাররা বিকুবুরিনা রাজুলুন সালিহুন, আমরা তো বড় কঠিন অবস্থার মধ্যে ছিলাম, যে গোরস্থানে আমরা শায়িত এই গোরস্থানের পাশ দিয়ে এক আল্লাহর ওলি নেককার বান্দা যাচ্ছিলেন। ও দোস্ত, মুসলমানের কবরস্থানের পাশ দিয়ে কোন আল্লাহর ওলি, কোন মুসলমান যদি যাতায়াত করে, তার সাথে তাদের আত্মীয়তার বন্ধন থাকুক না থাকুক, রক্তের সম্পর্ক থাকুক না থাকুক, তাদেরকে সে চিনুক না চিনুক, যেহেতু মুসলমান, অতএব মুসলমান হয়ে মুসলমানের জন্য ইসালে সওয়াব করবে, এটাই স্বাভাবিক। ওই আল্লাহর ওলি নেককার বান্দা যখন আমাদের গোরস্থানের পাশ দিয়ে যাচ্ছিলেন, ফাসাল্লা আলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাররাতান ওয়াহিদাতান, ওই আল্লাহর ওলি নেককার বান্দা আমাদের এই গোটা কবরস্থানবাসীর জন্য ইসালে সওয়াবের উদ্দেশ্যে একবার দুরূদ পাঠ করলেন। ওই একবার দুরূদ পাঠ করে তিনি আমাদের সকলের জন্য ইসালে সওয়াব করলেন। মেয়েটা হযরত হাসান বসরিকে বলছে, ফাকুন্না সাবঈনা আলফা, ওই গোরস্থানের মধ্যে আমরা সত্তর হাজার কবরস্থানবাসী শায়িত অবস্থায় ছিলাম। ওই একবার দুরূদ পাঠের উসিলায় ফাতাজাওয়াজাল্লাহু আন্না, আল্লাহ তাআলা আমাদের কবরস্থানবাসীর প্রত্যেকের গুনাহ খাতা মাফ করে দিয়েছে। তাহলে বলেন, দুরূদ শরীফ পাঠ করার ফজিলত কম না অনেক বেশি? পড়ব তো ইনশাআল্লাহ। এই উম্মতের জন্য অনেক বড় সৌভাগ্যের বিষয়।
এই উম্মতের জন্য অনেক বড় সৌভাগ্যের বিষয়, আমি আপনি এখানে যারা বসেছি আমরা কেউই কোথাও অ্যাপ্লিকেশন দেইনি, দরখাস্ত দেইনি, আবেদন দেইনি। বিনা আবেদনে আল্লাহ তাআলা আমাকে আপনাকে সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানুষ, সর্বকালের সর্বশ্রেষ্ঠ নবী সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আল্লাহ তাআলা আমাকে আপনাকে কবুল করে নিয়েছেন। সুবহান। বলছিলাম হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা। আমি আমার মূল কথার দিকে চলে যাব, সময় খুব অল্প, আমাদের যাতায়াত ফেরার সময় নির্ধারিত। আপনাদের আমার কথা বুঝতে কষ্ট হচ্ছে না তো? হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমি আবেদন জানালাম, ইয়া রাসূলুল্লাহ, কাল কিয়ামতের ময়দানে আপনাকে তো আমাদের খুব দরকার পড়বে, আপনাকে আপনার সুপারিশ ব্যতীত তো চলার কোনো উপায় নেই। নবীজি বললেন, ইন্নী ফাইলুন, তোমার জন্য আমি সুপারিশ করব আনাস। হযরত আনাস বললেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দান তো অনেক বড়, আপনাকে কোথায় খুঁজব? আপনার জন্য তো আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে সবচেয়ে সম্মানিত স্থান, আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। আপনার জন্য তো আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে মাকামে মাহমুদ, সবচেয়ে সম্মানিত স্থান, সবচেয়ে প্রশংসিত স্থান নির্ধারণ করে রেখেছেন। আপনাকে আমরা খুঁজব কোথায়? নবীজি তিন জায়গার কথা বলে দিলেন। নবীজি বললেন, আনাস, উতলুবনি আউওয়ালা মা তাতলুবুনি ইনদা সিরাত, তুমি আমাকে সর্বপ্রথম খুঁজবে পুলসিরাতের কাছে। পুলসিরাতটা কোনটা? আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া। পুলসিরাতের একটা মাথা শুরু হবে হাশরের ময়দানের শেষ প্রান্তে, আরেকটা মাথা গিয়ে শেষ হবে জান্নাতের প্রথম প্রান্তে, আর মাঝখানে যেই জায়গা সেই জায়গাটা হবে জাহান্নাম। আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা, প্রত্যেককেই যারাই জান্নাতে যাবে প্রত্যেকেই জাহান্নাম পাড়ি দিয়ে তারপরে জান্নাতে যেতে হবে। কেমন হবে এই পুলসিরাত? আলাইহা কালালিবু মিসলু শাওকিস সা'দান, এখানে বড় বড় লোহার আংটা থাকবে। আংটাগুলো কেমন আংটা হবে? আংটাগুলো এমন আংটা হবে যে আংটাগুলোর মধ্যে চম্বুকের মতো শক্তি থাকবে, চম্বুকের ক্ষমতা থাকবে।
চম্বুক যেরকম লোহাকে টানে, এই আংটাগুলো মানুষের গুনাহকে টানবে। কোনো গুনাহগার যখন এই পুলসিরাতের উপর উঠবে, তখন এই আংটাগুলো তার গুনাহের হিসাবে তাকে টেনে টেনে জাহান্নামের আগুনের মধ্যে নিক্ষিপ্ত করবে। আল্লাহর হাবিব বলেন, ওই জায়গায় আমার গুনাহগার উম্মতের সুপারিশের জন্য আমি দাঁড়িয়ে থাকব। আনাস, তুমি আমাকে সর্বপ্রথম পুলসিরাতের কাছে খুঁজবে। দুই নম্বর, তুমি আমাকে খুঁজবে কোথায়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিচ্ছেন, দ্বিতীয়ত তুমি আমাকে খুঁজবে ইনদাল মিজান, ফামান ইয়ামাল মিসকাল যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকাল যাররাতিন শাররান ইয়ারাহ। প্রত্যেকটা মানুষের একদম অনু অনু পরিমাণ নেক আমল এবং বদ আমলগুলো যেদিন মানুষের সামনে প্রকাশিত হয়ে যাবে, সকল আমল পরিমাপ করা হবে, আমার গুনাহগার উম্মতের সুপারিশের জন্য আমি সেখানে দাঁড়িয়ে থাকব। তৃতীয় জায়গা তোমরা আমাকে খুঁজবে। তিন নম্বর জায়গা আমাকে খুঁজবে ইনদাল হাউজ, হাউজে কাউসারের কাছে আমাকে খুঁজবে। যে হাউজে কাউসারের পানি একবার যে পান করবে, লাম ইয়াজমা বা'দাহু আবাদা, তারপরে আর কোনোদিন তার পিপাসা তৈরি হবে না। এই লম্বা হাদিসটা আপনাদের সামনে রেখে যে কথা বলতে চাচ্ছি, আমি আমার কথার মূল কথার দিকে যাচ্ছি। এই পর্যন্ত আমার আলোচনা যদি বুঝে থাকেন, বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে আপনাকে দুনিয়ার বুকে জীবিত অবস্থায় এবং কিয়ামতের ময়দানে নবীজি আমাকে আপনাকে ভালোবাসা দিয়েছেন, দিবেন কি পরিমাণ? কম না সর্বোচ্চ? কম না সর্বোচ্চ?